তারপরে হলদি মেম্বারর ফোয়া শাকিল দে।
চন্দনাইশে ভবন নির্মাণে ৫ লাখ টাকা চাঁদা দাবি, প্রবাসীকে ছু*রি*কা*ঘা*ত করে মারাত্মক জখম করল সন্ত্রাসীরা। চট্টগ্রামে চন্দনাইশ হতে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে চাঁদার দাবিতে সন্ত্রাসীরা প্রবাসীকে ছু*রি*কা*ঘা*ত করেছে। সোমবার উপজেলার দুর্গম এলাকা ধোপাছড়ি ইউনিয়নে ১ নং ওয়ার্ড গোলারমুখ শঙ্ককুলে প্রকাশ্য সড়কে এ ঘটনা ঘটে। জানা যায়, ঘটনার দিন সকাল ১০টার সময় প্রবাসী দেলোয়ার হোসেন মোটরসাইকেল যোগে ধোপাছড়ি নিজ বাড়ি থেকে কেরানীহাট আসার পথে ধোপাছড়ি ইউনিয়নের ১ নং ওয়ার্ড গোলারমুখ শঙ্ককুলে পৌঁছালে পূর্ব থেকেই ওত পেতে থাকা নাজিম, হেলাল, শাউন, সাকিব, সিরাজ, নেজামুদ্দিন, শাকিল ও আফছারের নেতৃত্বে ১০ হতে ১৫ জনের একদল সন্ত্রাসী দেলোয়ারের মোটরসাইকেলের গতিরোধ করে তাকে অশ্রাব্য গালিগালাজ করতে থাকে। দেলোয়ার এর প্রতিবাদ করলে দেলোয়ারকে মোটরসাইকেল থেকে নামিয়ে হত্যার উদ্দেশ্যে হাত পা, মাথাসহ সারা শরীরে উপর্যুপরি ছু*রি*কা*ঘা*ত করে রক্তাক্ত অবস্থায় সড়কে ফেলে রাখে।
মীরের আফসার গিয়ে। তারপরে হলদি মেম্বারর ফোয়া শাকিল দে। হেলাল দে। তারপরে হলদি ওই নেজা হদিতে। তারপরে আর বহুত আছিল, তারা 10-12 জন আছিল, আর 10-12 জন এসে তারা। আর বহুত আছিল এরা। শরীরে গিয়া করি তো, আর তারপরে আর ফাড়ি গেলে, তারপরে তো ঠেঙে নিয়ে যে মনে হয় লোয়া দিবে গিয়ে।
এ খবর দেলোয়ারের পরিবারের লোকজন জানতে পারলে অজ্ঞাত অবস্থায় তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করে দেন। দেলোয়ারের ছোট ভাই রোবেল জানান, দেলোয়ার ১.৫ মাস পূর্বে দুবাই থেকে বাড়িতে এসে বাড়ির দ্বিতল ভবন নির্মাণের কাজ হাতে নেওয়ার জন্য ইট, বালি, সিমেন্ট ও রড ইত্যাদি নিয়ে আসে। দেলোয়ার বাড়িতে আসার পর থেকে স্থানীয় ১০ হতে ১৫ জন সন্ত্রাসী দল ভবন নির্মাণ বাবদ প্রায় ৫ লাখ টাকা চাঁদা দাবি করে আসছে। চাঁদা দাবির ব্যাপারে প্রবাসী দেলোয়ার ১১ এপ্রিল ও ১৪ এপ্রিল সন্ত্রাসীদের নামে দুইটি অভিযোগ থানায় দায়ের করেন। রিপোর্ট করা পর্যন্ত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে দেলোয়ার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এ ব্যাপারে চন্দনাইশ থানার অফিসার ইনচার্জ ওসি মোহাম্মদ নুরুজ্জামানের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, থানায় এজাহার দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।